আমরা যদি পৃথিবীতে কাউকে আমাদের মডেল বানাতে চাই যদি আমরা আমাদের আদর্শ কাউকে বানাতে চাই অনুকরণীয় ব্যক্তিত্ব হিসেবে কিন্তু আল্লাহ তালা নবীদেরকে আমাদের সামনে উপস্থাপন করেছে সাইদুল কিফিল আলহ ইসালামের জীবনী থেকে কথা শুনবো জুল কিফিল আলহ সালাম উনি বনি ইসরাইলের একজন নবী ছিলেন কোনো কোনো ঐতিহাসিকগণ উল্লেখ করে থাকেন যে তিনি সঈদুলা আইয়ুব আলহ ইসালামের সন্তান ছিলেন যেমনটি আল বিদায়া ও নেহায়া গ্রন্থে উল্লেখ হয়েছে তাছাড়াও কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে তিনি নবী ছিলেন না বরং তিনি নেককার লোক ছিলেন একজন সৎ লোক ছিলেন কিন্তু এই ব্যাপারটি এই কথাটি গ্রহণযোগ্য কোনো মত নয় ইবনু কাসির আলহি রহমা তিনি তারজি দিয়েছেন বা তিনি উল্লেখ করেছেন যে সাইদুনা জুলকিফিল আলহ ইসালাম উনি মূলত নবীই ছিলেন কারণ সুরাতুল আনবিয়াতে নবীদের সাথে করে আল্লাহ তালা জুলকিফিল আলহ ইসালামের নামটি উল্লেখ করেছেন আল্লাহ তালা সাইদনা জুল কিফিল আলি সিরিয়ার দামেশ এলাকাতে নবী করে প্রেরণ করেছেন কালামুল্লাহ মাজিদে অর্থাৎ পবিত্র কোরআন কারিমে যে সমস্ত নবীর আলোচনা খুবই সংক্ষিপ্তভাবে উল্লেখ হয়েছে তোর মধ্যে থেকে জুল কিফিল আলি ইসালাম অন্যতম কালামুল্লাহ মাজিদে উনি কোথায় এসেছেন কোন জাতিগোষ্ঠীর কাছে নবী হয়ে এসেছেন এবং ওনার সাথে ওনার অন্যদের কী ঘটেছে ওনাকে আল্লাহ কোনো কিতাব দিয়েছেন কিনা কোনো মজেসা দিয়েছেন কিনা এ ব্যাপারে কিছুই তিনি উল্লেখ করেননি কেবলমাত্র আল্লাহ তালা দুটি সুরার দুটি আয়াতে জুলকিফিল আলহ ইসলামের নামটি কেবলমাত্র দুইবার উল্লেখ করেছেন যেমন সুরাতুল আম্বিয়ার ছিয়াশি নম্বর আয়তে আল্লাহ তালা উল্লেখ করছেন ওয়া আইলা ওয়া ইদিরিসা ওয়া দল কিফিল কুল্লুম মিনা সবিরিন অর্থাৎ ইসমাইল আলহ ইসলাম ইদরিস আলহ ইসলাম আর জুলকিফিল আলহ ইসলাম আল্লাহ তালা বলছেন তারা প্রত্যেকেই ছিলেন সবিরিন অর্থাৎ ধৈর্যশীল এরপর আল্লাহ তালা বললেন ওয়া ফি রহমাতিনা আমি তাদের সবাইকে আমার রহমতের বলয়ে আমার দয়ার বলয়ে আমি তাদেরকে বেষ্টিত করেছি হুম আর তারা ছিলেন নেকর্ম পরায়ণশীল তাহলে এই একটি আয়ত আমরা পেলাম আবার সুরাজ সদের আটচল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা জুলকিফিল আলহিসামের নামটি আরও একবার উল্লেখ করেছেন সেখানে আল্লাহ তালা বলছেন ওয়াজকুর ইসনা ও খুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ হে আপনি আপনার কিতাবে ইসমাইলের কথা ইয়াসা একজন নবী ছিলেন তার কথা এবং জুলকিফিল তাদের কথা আপনি উল্লেখ করুন ওকুল্ল মিনাল আফেয়ার তারা প্রত্যেকে ছিলেন শ্রেষ্ঠ মানবদের অন্তর্ভুক্ত এ দুটি আয়াত ছাড়া গালাহুল্লাহ আর কোনো সুরাতে কোনো আয়াতে আল্লাহ তালা জুল কিফিল আলহি ব্যাপারে আর কিছুই তিনি উল্লেখ করেননি তবে ইবনু জারির আফতাবারি মুজাহিদের সূত্রে তিনি বর্ণনা করেন যে জুল কিফিল আলহি আগের যে নবী আলিয়াস উনি যখন বার্ধক্যে উপনীত হলেন তখন তিনি তার পরবর্তীতে একজনকে স্থলাভিষিক্ত করতে চাইলেন এই উদ্দেশ্যে তিনি তার সব সাথীকে সাথীদেরকে একত্রিত করে তিনি জিজ্ঞেস করলেন যে আমি তোমাদের মধ্যে তিনটি গুণ বিশিষ্ট একজন লোককে চাইব অর্থাৎ তিনটি গুণ আমি উল্লেখ করব। যার মধ্যে তিনটি গুণই থাকবে তাকে আমি আমার পরে আমার স্থলাভিষিক্ত হিসেবে নির্ধারণ করব। তিনি বললেন যে তোমাদের মধ্যে কে আছো যে প্রতিনিয়ত সিয়াম পালন করো সবসময় সিয়াম পালন করো দুই নম্বর তিনি শর্ত দিলেন যে তোমাদের মধ্যে এমন কে আছে যে সবসময় প্রতি রাতে তোমরা তাহাজুদের সালাত আদায় করো এবং তোমাদের মধ্যে কে আছে যে কখনও কোনো অবস্থাতেই রেগে যায় না তাহলে এক নম্বর শর্ত হচ্ছে ইয়াসুম নাহার যে দিনের বেলা রোজা রাখে দুই নম্বর শর্ত হচ্ছে ইয়াকুম উল্লাইল রাতে ক্যাম উল্লাইল করে তাহাজুদের সালাত পড়ে তিন নম্বর শর্ত হচ্ছে ওয়ালা ইয়কদাব কখনো রেগে যায় না এই তিনটি শর্ত যখন তিনি উল্লেখ করলেন একজন লোক দাঁড়িয়ে গেল তার সাথীদের মধ্যে দাঁড়িয়ে ইয়াসা আলিহ ইসলামকে বললেন যে আমি এমনটা করি এই তিনটি গুণই আমার মধ্যে আছে কিন্তু সাইদিন ইয়াসা আলিহ ইসলাম তার কথাতে খুব একটা আস্থা রাখতে পারলেন না তারপরের দিন সমাবেশে ইয়াসা আলহ ইসালাম একই কথা বললেন তার সাথীদেরকে যে এই তিনটি গুণ তোমাদের মধ্যে থেকে যার মধ্যে থাকবে আমার পরে সেই হবে আমার স্থলাভিষিক্ত দাওয়াতি কাজে তিনি আবার উল্লেখ করলেন কে আছো দিনে রোজা রাখো রাতে কেমন লাইল করো এবং কখনো রেগে যাও না ঠিক সে মুহূর্তে সেদিন জুল কিফিল আলহি দাঁড়িয়ে বললেন আমি আল্লাহ তাল মেহরবানিতে এই তিনটি কাজই করি এবং আল ইয়াসা আলহ তার এই কথাতে তিনি আশ্বস্ত হলেন তিনি মুগ্ধ হলেন এবং তিনি ঘোষণা দিলেন যে আমার পরে এই উম্মাদের মাঝে দাওয়াতি কাদের জন্য আমি দুল কিফিল কিফিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব রেসপন্সিবিলিটি লায়াবিলিটি অর্থাৎ আমার পরে এই উম্মার লায়াবিলিটি বা দায়িত্বের জন্য আমি জুল কিফিল অর্থাৎ তার নামের অর্থই হচ্ছে দুল কিফিল মানে হচ্ছে দায়িত্বশীল দায়িত্বশীল হিসেবে তোমাকে নির্ধারণ করলাম এবং পরবর্তীতে আল্লাহ আল্লাহতালা জুলকিফিল কিফিল আলহ ইসালামকে দানে তিনি ধন্য করলেন তাকে নবী হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করলেন এই ঘটনাটি রফসিরের কুর্তুবিতা এবং রফসিরের ইবনে কাসিরে উল্লেখ রয়েছে আসলে করণের দুটি আয়াত এবং এই ধরনের ঘটনাগুলো ছাড়া জুল কিফিল আলাইহিস ইসালামের ব্যাপারে নির্ভরযোগ্য তথ্যসূত্রে সমৃদ্ধ কোনো কথা বা কোনো ঘটনা বা কোনো কিছুই আর খুঁজে পাওয়া যায় না এবং অনেক ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে ফিলিস্তিনের শহরে জুলকিফিল আলহ ইসলাম তিনি ইন্তেকাল করেছেন সেখানে ওনার কবর আবার কোনো কোনো ঐতিহাসিকগণ বলেছেন যে ইরাকে তাকে দাফন করা হয় সমনি শুধু এই ছিল সাইদানা জুলকিফিল আলহ ইসালামের ব্যাপারে কোরআন থেকে প্রাপ্ত কিছু কথা